আমার প্রিয় কলিজার টুকরা, আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবার আগে তোমাদেরকে আমার গল্পতে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা নিশ্চয়ই আমার গল্প প্রত্যেক দিন শোনো আর আমার এইভাবে পাশে থাকবে যাতে আমি নতুনত্ব গল্প তোমাদেরকে শোনাতে পারি। তো আমি হচ্ছে রূপসানা, রূপসানা খাতুন। হ্যাঁ, আমার এই চ্যানেলে প্রত্যেক দিন মা ছেলে বিভিন্ন রকম গল্প চলে আসবে, যেই গল্পগুলোর সাথে কারোর তুলনা করা হয়নি। এগুলো আমার প্রত্যেকটা কাল্পনিক গল্প না, কাল্পনিক গল্প, যেই গল্পগুলো কারোর সাথে কারোর বাস্তবে মিল নেই। আর এমন এমন গল্প শুনবে তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। এত সুন্দর গল্প, পাগল করা গল্প, যেগুলো তোমরা শুনতে চাও। হ্যাঁ, প্রত্যেক দিন তোমরা নতুনত্ব গল্প পেয়ে যাবে। আমার কলিজার টুকরা, তোমরা সঙ্গে থাকবে। আমার গল্পগুলো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবে আর কমেন্ট করে জানাবে আমার কলিজার টুকরারা কোথার থেকে আমার গল্প শুনছো, আমার ভিডিও দেখছো। তাহলে আমি বুঝতে পারবো আমার প্রিয় বন্ধুরা আমাকে কতটা ভালোবাসে আর কী ধরনের গল্প চায়, সেটা অবশ্যই তোমরা কমেন্ট করবে। আমি চেষ্টা করব তোমাদেরকে প্রত্যেক দিন নতুনত্ব গল্প শোনানোর, যেই গল্প তোমরা এর আগে কোনোদিনও শোনোনি। আমার কাছ থেকে তোমরা প্রত্যেক দিন নতুন নতুন গল্প পেয়ে যাবে, তার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে সবার আগে তোমাদের কাছে আমার গল্প চলে যাবে আর তোমরা গল্প শুনতে পারবে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করো তাহলে গল্প কিন্তু মিস করে ফেলবে। তো চলো, আমি হচ্ছে রূপসানা, আজকে তোমাদের জন্য দুষ্টু মিষ্টি গল্প নিয়ে চলে আসছি। কার গল্প? মা ছেলের গল্প। যেই মা ছেলের গল্প শুনতে তোমরা পাগল হয়ে যাও, সেই গল্পই নিয়ে আসছি। আমার গল্পগুলো একটু অন্যরকম, একটু আলাদা। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কী ধরনের গল্প হতে চলেছে, আর তোমরা যথেষ্ট বুদ্ধিমান, তোমরা বুঝে যাবে আমি কি বলতে চাই। এই গল্পগুলো কারোর সাথে কারোর তুলনা করা হয় না, এটা আমার কল্পনার গল্প, এটা বাস্তবের সাথে কোনো মিল নেই। আমি ইউটিউবের সব কিছু নিয়ম মেনেই আমি গল্পগুলো তোমাদের শোনাই। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা শুনতে থাকো, তাহলে আমার যে গভীর গল্পের গুরুত্বটা সেটা তোমরা বুঝতে পারবে। তো চলো গল্পটা শুরু করা যাক। আমি রুকসানা, আবার বলছি, রুকসানা খাতুন, আমি বাংলাদেশ থেকে বলছি। যাই হোক, আমার একমাত্র ছেলে।
অনেক দিন ধরে প্রচুর গরম পড়েছে আমাদের এখানে, তো বৃষ্টির কোনো পাত্তাই নেই। হাই হুতাশ করে বসে আছি, কবে বৃষ্টি আসবে কবে বৃষ্টি আসবে। আমি আর আমার ছেলে বসে বসে ভাবছি কি করা যায় কি করা যায়, এত গরম, গরমে আর সহ্য করা যাচ্ছে না। তো ছেলে আমাকে বলল, মা এখন যদি বৃষ্টি পড়ে তাহলে কি করবে? আমি বললাম, যদি বৃষ্টি পড়ে তাহলে তো মিরাক্কেল হয়ে যাবে, কারণ এতদিন ধরে বৃষ্টির জন্য হাই হুতাশ করছি, বৃষ্টি পড়ছে না। আর বৃষ্টি পড়লে তুই যা চাবি আমি তোকে তাই দিব। ছেলে অমনি সময় আমাকে বলে উঠল, ঠিক তুমি যা চাইবে তাই দিবে, তাই আমি মানে তুমি চাইবেন আমি যা চাইবো তুমি তাই দিবে, ঠিক তো? বৃষ্টি পড়লে তাই দিবে তো? আমি বললাম, হ্যাঁ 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 রে দিব, বৃষ্টি পড়লে দিব, কারণ এত গরম পড়েছে, শরীর যেন অস্থির করছে, কিছুই ভালো লাগছে না। তো তার জন্য আমি ছেলের প্রস্তাবে রাজি হয়ে যাই। আমি ভাবছি ছেলে আর এমন কি বলবে, আর বৃষ্টি তো হবে না, বৃষ্টি হলে পরে দেখা যাবে, বৃষ্টি তো হবেই না, বৃষ্টি হলে মিরাক্কেল ঘটবে। তো যাই হোক, এই বলতে বলতে ছেলের সাথে মশকরা করছিলাম, ছেলে আর আমি বসে মশকরা করছিলাম। আমি বারান্দায় বসে আছি, ছেলেও আমার সাথে বারান্দায় বসে আছে, ও আমার কোলের মধ্যে মাথা দিয়ে শুয়ে আছে আর আমি ওর সাথে গল্প করছি। আমি হাত পাখা দিয়ে হাওয়া করছি আর ও আমার কোলের মধ্যে মাথা দিয়ে শুয়ে আছে। আমাকে বলছে, মা যদি বৃষ্টি পড়ে, ওই একই কথা ঘ্যান ঘ্যান করে যাচ্ছে, বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে। আমি বললাম, এখন একটু চুপ কর তো, বৃষ্টি যখন পড়বে তখন দেখা যাবে, তুই এখন অন্য কিছু ভাব। মা কি ভাববো? ছেলে আমার মাত্র চোদ্দ বছর বয়স। আমি বললাম, অন্য কিছু ভাববি মানে? সামনে তো তোর পরীক্ষা, তুই পরীক্ষার চিন্তা ভাবনা, পড়াশোনার চিন্তা কর। আমি বললাম যে পড়াশোনার চিন্তা কর, পড়াশোনা করতে হবে তো, ভালো চাকরি বাকরি করতে হবে তো। ছেলে বলল, সে তো রোজই করি পড়াশোনা, এটা আবার কি চিন্তা করব। আমি বললাম যে রোজ খাস না? তখন বললো, হ্যাঁ রোজ খাই তো। তাহলে আমি বললাম, রোজ খাস যখন তাহলে পড়াশোনাটাও তো রোজ করতে হবে না। এই বলে অনেকক্ষণ ওর সাথে কথা বললাম আর ওকে বকাবকি করছি পড়াশোনার ব্যাপারে। তারপরে অমনি সময় বেশ অনেকক্ষণ, ঘন্টা দুয়েক আমরা বাইরে বসেছিলাম বারান্দায়। অমনি সময় দেখি আকাশটা কুটকুটা কালো হয়ে গেল, মেঘ যেন একদম গড়মড় করছে, গুরু গুরু ডাকছে। আমি অবাক হয়ে গেলাম। আমি বললাম, এটা কি মিরাক্কেল ঘটলো? আমি অমনি সময় ছেলেকে বললাম, কিরে তুই কিভাবে এইভাবে এই এটা মানে এই হচ্ছে যেটা সম্ভব না সেটাকে তুই বললি কেন? মা তুমি কি ভুলে গেছো তুমি যেটা আমার সাথে আমাকে তুমি প্রমিস করেছো সেটা কি ভুলে গেছো? আমি তখন বলছি, না রে না রে, তোর কথা তো ভুলিনি, তুই আর কি এমন চাইবি যেটা আমি নিয়ে ভাববো, কিন্তু আমি ভাবছি তুই কিভাবে মানে শিওর বলতে পারলি যে বৃষ্টি আসবে। অমনি সময় বলতে বলতে ঝমঝম করে চতুর্দিক দিয়ে বৃষ্টি নেমে পড়লো। ইস, বৃষ্টি দেখে আমি পাগল হয়ে গেলাম, পাগলের মতন আমি লাফালাফি করছি। ছেলে আমাকে বলে, কি গো মা, পাগলের মতন লাফালাফি করছো কেন? বৃষ্টির জন্য কি কেউ পাগলের মতন লাফালাফি করে? আমি বললাম, তুই বুঝবি না, আমার যে শরীরে কত গরম লাগছে সেটা আমি জানি, আমার গরমে আমি সহ্য করতে পারি না, তোরা ছোট মানুষ, তোরা সহ্য করতে পারিস। মা তুমি তো স্নান করছোই, তাহলে আবার তোমার কিসের গরম লাগে? আরে স্নান করলেও এত গরমের মধ্যে হাত পাখা দিয়ে হা মানে হাওয়া করতে করতে আমার একদম হাত ব্যথা হয়ে গেল। আমাদের এখানে লাইনটা ঠিকঠাক মতন থাকে না, তো বেশিরভাগ চব্বিশ ঘন্টায় আট ঘন্টাই লাইন চলে যায়, আর পাখাই হচ্ছে আমার একমাত্র সাথী। তার জন্য চব্বিশ ঘন্টার মধ্যে যদি আট ঘন্টাই লাইন না থাকে, তাহলে বারো ঘন্টার মধ্যে বোঝো কখন ঘুমাই আর কখন কী কাজকর্ম করি। যতক্ষণই থাকি ততক্ষণই আমার হাতে পাখা থাকতে থাকে থাকে হাওয়া করতে থাকি, নিজে একা ছেলেকে নিয়েও হাওয়ার সামনে গিয়ে হাওয়া করতে থাকি। তো তার জন্য আর কত আর ভালো লাগে। আর এত গরম, গরমের মধ্যে একটা রাত যেমন তেমন, প্রত্যেকটা দিন আমাদের রাতে লাইট থাকে না, কারেন্ট থাকে না, ওই জন্য খুব সমস্যা হয়। আর বৃষ্টি হলে কি বলো তো, একটু ঠান্ডা ঠান্ডা হয়, একটু ভালো লাগে। আর সত্যি কথা বলতে রাত্রিবেলায় এত গরমের জ্বালায় ছাদের উপরে উঠি, ছাদের উপরে উঠে জল দিয়ে তারপরে ছাদটাকে ঠান্ডা করি, তাহলে একটু শান্তি পাই। না হলে তো ঘুমাতেই পারি না, কারণ এত গরমে ছাদের গরমের আরও গরম লাগে। তো তার জন্য প্রত্যেক দিন রাত্রিবেলায় আমি অনেক কয় বালতি ছাদে গিয়ে ছাদের মধ্যে জল ঢালি, তাহলে ছাদের জল, জলটা পড়লে ছাদটা ঠান্ডা হলে একটু তাও স্বস্তি পাই। যাই হোক, ছেলে আমাকে বলছে, কি গো মা, ঝমঝম করে বৃষ্টি পড়ছে তো, কি করবে তুমি? আমি বললাম, কি আর করব, একটু স্বস্তি পেলাম। ছেলে অমনি সময় বলল, এখন তো তোমা আমাকে যেটা বলেছো সেটা তো তোমার রাখতেই হবে। হ্যাঁ বল বল, কি কথা? মা, তুমি আর আমি আজকে বৃষ্টিতে ভিজবো, খুব মজা হবে। কি বলিস তুই, বৃষ্টিতে ভিজবি? হ্যাঁ মা, তুমি আর আমি বৃষ্টিতে ভিজবো, বৃষ্টিতে স্নান করব, তারপরে আমরা দুজন সেই বৃষ্টিতে মজা করব। তখন আমি বললাম, ধ্যাৎ পাগল, বৃষ্টিতে কি করে ভিজবো, বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগবে তো। না মা, এরকম যদি করো তাহলে কিন্তু হবে না, তাহলে কিন্তু দেখবে আমি তোমাকে আর বিশ্বাস করব না। তুমি আমাকে কথা দিয়েছো, তুমি আমাকে প্রমিস করেছো যে বৃষ্টি পড়লে তুমি যা বলবে, আমি যা বলবো তুমি তাই শুনবে। আমি তো মহা টেনশনে পড়ে গেলাম, মহা সমস্যায় পড়ে গেলাম। ছেলের কাছে তো আমি ফালতু হয়ে যাচ্ছি। ছেলে যদি এরকম মানে আমি যদি এখন কথা না রাখি তাহলে ছেলে তো আমাকে আর বিশ্বাস করবে না। ছেলে ভাববে মা মিথ্যেবাদী। যে কোনো কিছুতেই আমি উদাহরণ দিই যে আমরা জানিস তো আমাদের মা বাবার কথা সবসময় শুনতাম, আর তুই এরকম করলে কি করে হবে? তো এইগুলো আমি মনে মনে ভাবছি যে সামান্য একটা জিনিসের জন্য আমি যদি ছেলের কাছে এখন মিথ্যেবাদী হয়ে যাই তাহলে তো ছেলে আমাকে বিশ্বাস করবে না। ওই শুনে আমি কিছুক্ষণ এদিক সেদিক করে ওকে অজুহাতে, নানা অজুহাতে ওকে ভুলানোর চেষ্টা করলাম। আমি ভাবলাম বৃষ্টিটা কমে যাবে, ততক্ষণে হয়তো কিছুক্ষণ চুপচাপ অন্য কথা বললে হয়তো ভুলে যাবে, ততক্ষণে বৃষ্টিটা কমে যাবে। ও মা, ছেলে যে আমার এত শেয়ানা, ছেলে যে আমার এত পাগল, আমি আগে জানতাম না। সত্যি কথা বলতে এত কিছু বলতেই লাগতো না। আমার তো যেমন তেমন, ছেলে তো আমার ছোট, আর ছেলের বরাবরই ঠান্ডার ধাঁচ, প্রচুর ঠান্ডার ধাঁচ। একটু অনিয়ম করলেই ছেলের ঠান্ডা লেগে যায়। এই নিয়ে আমি পাঁচ বছর, ছেলের পাঁচ বছর বয়স অবধি অনেক ভুগছি, অনেক। ঠান্ডা লাগলে কেমন যেন একটা বুকে ঘর ঘর শব্দ হয়। ওই শব্দের জন্য আমার বাপের বাড়ির থেকে আমার মা ওকে একটা মাদুলি দিয়েছিল। সেই মাদুলিটা ওকে বেশ কিছু বছর পরানো হয়েছিল। মানে আমার মা তো দেয়নি, আমাদের পাড়ায় একজন আর কি এগুলো করতো, তো ওইগুলোই আর কি তখন আমার মা এনে দিয়েছিল। তারপরে কতই না ডাক্তার দেখাইছি, কতই না কি কি করছি, কবিরাজ কত কিছুই দেখাইছি, দেখানো হয়েছে। তো সবাই এক কথা বলছে যে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিন্তু ঠান্ডা লাগানো যাবে না। আমি তো সমস্যায় পড়ে গেলাম এইদিকে, আর ছেলে তো সমানে কান্না করছে, চিৎকার করছে, কিছুতেই ভুলতে পারছে না। আমি তখন ভাবলাম যে না যাই, একটু ছেলে আর আমি একটু স্নান করে আসি, খুব মজা পাবো।
কারণ বৃষ্টির জলে স্নান করা, কে কে আছো তোমরা আর কি বৃষ্টির জলে স্নান করা করতে ভালোবাসো? আমি তো খুব পছন্দ করি, ছোটোবেলায় খুব পছন্দ করতাম, কিন্তু এখন হয় না। তো যাই হোক, আমি জানি আমি যদি যাই তাহলে ছেলেই করবে, তো ওই জন্য আমি এখন ইচ্ছে থাকলেও করি না। কিন্তু আজকে তো আমার স্নান করতেই হবে। আর ছেলেকে আমি ওই কারণে অনেক বাধা দিচ্ছিলাম। আমি যদি বলতাম যে তুই যা, তাহলে ও যতক্ষণ বৃষ্টি থাকবে ততক্ষণই ভিজতে থাকবে, ও আর সাহস করে উঠতে পারেনি, ও একা যাবে। ও ওই জন্য আমাকে বলছে, আম্মা তুমি চলো, আমি তোমার সাথেই স্নান করব। তা অনেক কিছু বলার পরে আমি চিন্তা করলাম, না, ওর এই আবদারটা তো আমার রাখতেই হবে। তো তার জন্য আমি বললাম, নে চল আমরা দুজনে মিলে ভিজি। তো এই করতে করতে সেই আমার ছোটোবেলার কথা মনে পড়লো। ভিজতে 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 কখন যে এক দু ঘন্টা পার হয়ে গেছে, আর বৃষ্টি তো অনবরত পড়েই যাচ্ছে। আর যেরকম বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি মনে হয় না সারা দিনে কমবে। তো এই আনন্দ করতে করতে আমাদের এক দু ঘন্টা পার হয়ে গেছে। আমাদের কোনো না মার না কোনো ছেলের কোনো বোধই নেই, মানে এক দু ঘন্টা মা ছেলে যে কখন থেকে ভিজছি সেটা কারোরই খেয়াল নেই। ও তো না হয় ছেলে, আমি তো মা, আমি তো বড়, আমার তো বোঝা উচিত যে এতক্ষণ অনবরত বৃষ্টির মধ্যে ভেজাটা ঠিক না। কিন্তু ওই যে ভুলে গেছি তো, সেই ছোট্টবেলায় মনে পড়ে গেছে। ছেলে সমানে জল নিয়ে খেলছে, আমিও তার সাথে সাথে খেলছি। খেলতে খেলতে কখন যে এক দু ঘন্টা পার হয়ে গেছে, টানা এই করে করে তিন ঘন্টা আমরা জলে ভিজলাম। আমি আর ছেলে টানা তিন ঘন্টা জলে ভিজে লাফালাফি করলাম, মানে টানা তিন ঘন্টা লাফালাফি করলাম, বুঝতে পারছো? ভাবা যায় টানা তিন ঘন্টা কখন যে মানে তিনটা ঘন্টা পার হয়ে গেল আমার আর ছেলের মধ্যে বুঝতেও পারলাম না। মানে এই যে ভিজে ভিজে ভিজতে ভিজতে আমরা দুজন কখন যে এরকম মানে এতটা সময় হয়ে গেলো কিছুই বুঝতে পারলাম না। যাই হোক, তারপরে হঠাৎ করে ঘড়ির দিকে দেখি, ও মা, এত বেজে গেল। সঙ্গে সঙ্গে ছেলেকে আমি বকা দিয়ে আমি ঘরে নিয়ে আসলাম। তারপরে আমরা মাথা টাথা মুছে ঠুছে জামা কাপড় ঠামা কাপড় চেঞ্জ করে আমরা ঘরে খেতে বসলাম। খেতে বসার পরে বেশ ভালোই খাচ্ছিলাম, খাওয়াটাও হয়ে গেছে। তার কিছুক্ষণ পর ছেলে দেখি চুপচাপ। আমি বুঝতে পারলাম না ছেলে কেন এত চুপচাপ হয়ে গেল। ছেলে বলল, মা আমার শরীরটা বেশি ভালো লাগছে না, আমি ঘুমোবো। যেই ছেলে দুপুরে কোনো দিনও ঘুমানোর কথা বলে না, আজকে সেই ছেলে হঠাৎ করে দুপুরে ঘুমাবে। আমার না মনটা তখনই খটকা লাগলো। আমি ভাবলাম কি হলো ব্যাপারটা? তো ছেলে শুতে গেল। আমি বললাম ঠিক আছে যা। আমাকে কিছুক্ষণ পর ডেকে বলল, মা আমাকে গায়ের মধ্যে একটা চাদর দাও। আমার যেন আরও কেমন মনটা খটকা লাগলো, চাদর দিব এই গরমের মধ্যে? ঠিক আছে, আমি চাদর দিয়ে দিলাম। তারপরে বেলা গড়িয়ে সন্ধ্যা হলো, মানে বিকেল গড়িয়ে সন্ধ্যা হলো। অমনি সময় ছেলে দেখি আমাকে ডাকছে, মা মা। আমি বলছি কি? বলছে আমার না বড্ড ঠান্ডা লাগছে, মাথাটা ব্যথা করছে, আমাকে আরও মোটা কিছু গায়ে দাও, আর তুমি পাশে বসো, বসে আমার মাথাটা একটু টিপে দাও, আমার কিছু ভালো লাগছে না। ওই শুনে আমি কেন থমকে গেলাম। তারপরে আমি মনে মনে ভাবলাম, যেটা ভয় পেয়েছি সেটাই হলো, যার জন্য এত কিছু বাহানা করলাম আমি, জলে ভিজবো না, ভিজতে দিব না, বৃষ্টির জলে ভিজলে ঠান্ডা লেগে যায়, অমনি তাই হলো। যেটা আমি বলি সেটাই কেন যেন ফলে এই মানে ফলে যায় কথাটা। তারপরে ছেলেকে কম্বল, মোটা কম্বল দিয়ে আমি মাথাটা টিপে ছেলেকে ওই সময় বক মানে বকা দিতে লাগলাম। বললাম, দেখলি তো, দেখ বড়দের কথা অমান্য করলে কি হয়, অক্ষরে অক্ষরে বড়দের কথা অমান্য না করলে ফলে যায়, দেখছিস তো। ছেলে আমাকে বলছে, মা আমার এদিকে জ্বর আসছে, আর দেখি ছেলের গা গরম। তখন ছেলে বুঝে গেছে ছেলের জ্বর আসছে, আর আমি তখনও আর কি ওকে বলিনি যে ওর যে বেদম জ্বর আসছে, কারণ যদি শোনে তাহলে আবার হয়তো ও ঘাবড়ে যাবে, ওই জন্য। ছেলে বুঝে গিয়ে আমাকে বলে, মা আমার এদিকে জ্বর আসছে আর তুমি আমাকে বকা দিচ্ছ। আমি তখন বললাম, বকা দেবো না তো কী করব, তুই তো মানলিই না, কখন যে তিনটা ঘন্টা আমরা লাগাতার স্নান করলাম, তোর কি মাথায় কোনো বুদ্ধি নেই? তুই কি একটু দেখিসনি কত টাইম হয়েছে? না মা, আমি তো দেখিনি, আমার তো খুব ভালো লাগছিল, তিন ঘন্টা টানা আমরা স্নান করলাম, তো স্বাভাবিক কথা। এই বলে ছেলে ও আর বেশি কথা বলতে পারছে না। আমি চিন্তা করলাম, না ব্যাপারটা তো ভালো দেখছি না, এইভাবে ঘরে যদি ওকে বসিয়ে রাখি তাহলে রাত্রি হচ্ছে, আরও সমস্যা হবে। তো আমি কি করলাম, আমি আর বেশি দেরি করলাম না, আমি ওকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। আমি বললাম, ওঠ বাবা। বলে কেন? আমি বললাম, এখন বাড়িতে তোকে রাত্রে রাখা যাবে না, কারণ তোর তো বেধড়ক জ্বর আসছে, এই জ্বরে তুই যদি ওষুধ না খাস তাহলে কিন্তু পরে রাত্রে আরও জ্বর আসবে, নামবে না। আর জলপট্টি কতক্ষণ দিব, জলপট্টি দেওয়াতে যদি না কমে। এই বলে আমি ছেলেকে শার্ট পরে শার্টটা দিলাম, শার্টটা পরে আমি বললাম চল।
দুজনে গিয়ে হাঁটতে হাঁটতে ডাক্তারটা দেখায় নিয়ে আসি, সামনেই আছে, বেশি দূর না, ওই জন্যই হাঁটা পথে আর কি যেতে হবে। ছেলে বলল, ঠিক আছে মা, যেটা ভালো বোঝো সেটাই করো, আমি আর এখন তোমার উপরে কোনো কথা বলবো না, কারণ শরীরটা আমার সত্যিই খারাপ লাগছে। তখন যদি তোমার কথাটা শুনতাম তাহলে আজকে আমার এই অবস্থা হতো না। দেখছিস তো, দেখ, তাহলে বুঝতে পারলি তো বড়দের কথা অমান্য করলে কি হয়, বিশেষ করে মার কথা অমান্য করলে কি হয়, বাবা মার কথা। আমরা তোর গুরুজন, আমরা তোর কোনো সময় খারাপ চাই না। আর ছোটোবেলার থেকে তোকে অনেক ভুগছি এই নিয়ে, একটু তোকে জল লাগানো যায় না, তোর ঠান্ডা লেগে যায়। আর এখানে তুই এতক্ষণ স্নান করলি, এখন এখন দেখ তো কে ভুগবে, এখন তো তুই ভুগছিস না। হ্যাঁ মা, ঠিক বলেছ, আমি আর তোমার কথা অমান্য করব না, বাবার কথা অমান্য করব না, তুমি যেটা বলবে সেটাই শুনবো। তারপরে ছেলেকে নিয়ে ডাক্তার দেখালাম। ডাক্তার বলল, কি হয়েছে? আমি বললাম, জ্বর আসছে, একটু বৃষ্টিতে ভিজছে তো এর জন্য। তখন ডাক্তার আমাকে বলল, হ্যাঁ এখন এই জ্বরটা ঘরে ঘরেই হচ্ছে, ঠান্ডা গরম লাগছে তো তার জন্য, কোনো সমস্যা হবে না, আমি ওষুধ দিয়ে দিচ্ছি, ওষুধটা টাইম মতন খাইয়ে, একটু ভালো মন্দ খাইয়ে দাও, ঠিক হয়ে যাবে। আমি ওষুধ নিয়ে বাড়িতে আসলাম। ছেলেকে ওষ ভাত খাইয়ে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। ছেলে ঘুমিয়ে পড়ল। আমি একটু টেনশন করছিলাম, ছেলের যখন শরীর খারাপ হয় তখন আমার কিছু ভালোই লাগে না। ডাক্তার তখন বলেছিল, আমি ডাক্তারকে বললাম যে বৃষ্টিতে ভিজছে, ডাক্তার বলছে ও বাচ্চা মানুষ, একটু তো বৃষ্টিতে ভিজবেই, ও কোনো সমস্যা না, এটা কোনো তেমন কিছু না, এটা নিয়ে অত টেনশন করতে হবে না, সবারই জ্বর হয়, বাচ্চারও জ্বর হয়, বড়রও জ্বর হয়, এটা নিয়ে কোনো ব্যাপার না, ওষুধটা খেলেই টনটনা হয়ে যাবে। তো রাত্রিবেলায় আমি আর ঠিকঠাক মতন ঘুমাতে পারিনি, ছেলের পাশেই শুয়ে পড়লাম, কারণ ছেলেকে রাত্রে একটু পরপর উঠে দেখতে হবে। তো একটু পরপর আমি উঠে দেখছি, যখন ওষুধটা খেলো তার কিছুক্ষণ পর অবধি কোকাচ্ছে, ঘুমের ঘরে কোকাচ্ছে। ছেলে আমাকে বলছে, মা তুমি আজকে আমার সাথে ঘুমোবে। আমি বললাম ঠিক আছে, তুই যদি নাও বলতি আমি তোর সাথেই ঘুমাতাম, কারণ এই জ্বরের অবস্থায় ছেলেকে তো আমি আলাদা করে শুতে দিতে পারবো না না। তখন ছেলে আস্তে আস্তে, ছেলের যখন ঘুমোচ্ছিল তখন ছেলে আস্তে আস্তে প্রথম দিকে জোরে জোরে কোকাচ্ছিল, কারণ জ্বরটা অনেকটা ছিল। তারপরে যখন ওষুধের আস্তে আস্তে অ্যাকশান করছিল তখন জ্বরটা নেমে গেছে। আমি মাঝরাতে অনেকবার উঠে উঠে দেখছি ছেলে আমার ঠিক আছে, ছেলে আমার ঠিক আছে। ভোরের দিকে চোখটা লেগে আসছে, তো ছেলে দেখি আমাকে ডাকছে, ও মা, ও মা, ঠিক করে শো। আমি তো ওইভাবেই মাথা উঁচু করে শুয়েছিলাম। তো ছেলে আমাকে ডাকছে, মা ঠিক করে শো। আমি বললাম, কী রে, তোর এখন কেমন শরীর? বলে আমি মাথায় হাত দিলাম, ও মা, দেখি ছেলের একদম জ্বর কমে গেল। তারপরে ছেলে আমাকে বলল, মা আমি এখন ভালো আছি, একদম টনটনা, তুমি চিন্তা করো না। তুমি সারা রাত ঘুমাওনি মা? আমি বললাম, না, সারা রাত ঘুমাইনি, তোর চিন্তায় কি করে ঘুমাবো, তোর এত জ্বর ছিল, আমি কি ঘুমাতে পারি বল? তখন ছেলে আমাকে বলল, মা তুমি এখন বেশ কিছু টাইম ঘুমিয়ে নাও, সকাল হতে অনেক দেরি আছে, ঘুমিয়ে নাও, তাহলে তোমার শরীরটাও ভালো লাগবে, কারণ সারা রাত তুমি ঘুমাওনি।